সংগঠনকে, Mamata Banerjee র সংগঠনকে ভয় পেলেন। উনি দেখলেন আমার আমার সভাতে ম্যাক্সিমাম গোটা জেলা মিলে, ঝাড়খণ্ড মিলিয়ে পাঁচ ছ হাজার পাঁচ ছ হাজার লোক হবে। আর তেইশ তারিখে বোলপুরে মিটিং আছে, এটাও Bribhum, এখানে দেড় লাখ থেকে দু লাখ লোক হবে। সেই ভয়ে এলেন না। লজ্জা শরম তো থাকতে হবে, কত আর মিথ্যা কথা বলবেন।
দাদা, আজকে সিউড়ি স্মৃতি ইরানি সবাই লোক হয়নি, খুব কম লোক হয়েছে।
স্মৃতি ইরানি আসেনি, স্মৃতি ইরানি আসেনি, আসেনি।
কি করে কি করে আসবে লোক? না না, লোক নাই জোর নাই, আসা যায়। এই লোক দেখার পর আমার বাইরে ভেতরে যা লোক, বাইরে তার এরকম দুটো মিটিং হবে
তাহলে আপনার কি মনে হয় যে লোক হবে না বলে আসেনি?
একশো বার, হান্ড্রেড পার্সেন্ট।
এর আগে রথযাত্রাও বাতিল করেছিল অমিত শাহ।
সবই বাতিল হবে। আমি আবার একটা কথা বলে দিয়ে গেলাম আজকে প্রেস, বাজপেয়ীর মতন লিডার ঘুরে আসে নাই। Mamata Banerjee অনেক সিট বেশি দিয়ে দিয়েছে, আশি থেকে একশোর বেশি সিট পাবে না, রাজনীতি ছেড়ে দেবো।
প্রথমে অমিত শাহ, প্রথমে অমিত শাহ বলে এলেন না, তারপর স্মৃতি ইরানিও এলেন না।
অমিত শাহ বড় বড় কথা অমিত শাহ বড় বড় কথা বলে, সিউড়ি সিটে দাঁড়াতে বলুন, আমি জানবো ভদ্রলোক, ভালো লোক, সংগঠনের লোক, এঁড়ে বেটা ছেলে।
দাদা, আপনি কি মালদা যাচ্ছেন? মালদা যাচ্ছেন?
যেতে পারি, পার্টি বললে যেতে হবে।
অমিত শাহ সবার থেকে কি আপনার সবাই বেশি লোক হবে বলে মনে হয় মালদায়?
কোথায় অমিত শাহ লোক হয়েছিল হাজার সাতেক, আমাদের লোক হবে এক লাখ। আমি না গেলেও এক লাখ, গেলেও এক লাখ। এটা যে তৃণমূল দল, যেদিকেই তাকাবেন তৃণমূল, যেদিকেই হাঁটবেন তৃণমূল, রাস্তায় হেঁটে যাবেন তৃণমূল। আর বিজেপি সবটাই মিথ্যা কথা। চোখে যদি রুমাল বেঁধে যান, হেঁটো পা কিচ্ছু থাকবে না। আর তৃণমূলের রাস্তায় চোখে রুমাল বেঁধে যান, শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
বিজেপি বলছে যে তাদের র্যালিতে লোকজন আসছিল, তৃণমূল আটকে দিয়েছে।
বোকার মতন কথাবার্তা। ভেড়ার দল জানেন? ভেড়ার দল যেখানে দেখবেন যখন এক দল ভেড়া রাস্তা দিয়ে যাচ্ছে, একটা বাস যাচ্ছে, ভেড়াটা চোখ মুজে দাঁড়িয়ে গেল, বাসটা পেরিয়ে যায়, ভাবে বোধ হয় আমি আমি দেখতে পেলাম না, মানে আমার কিছু হবে না। তাই বিজেপি এখন ভেড়ার দল।
মাঠের পাশে আমরা হেলিকপ্টার নামাতে চেয়েছিলাম। যদি এক দু কিলোমিটারের মধ্যে হেলিকপ্টার নামতো তাহলে হয়তো আজকে এই বিভ্রাট হতো না। কিন্তু কি করলো, ষড়যন্ত্র করে হেলিকপ্টার মিটিং স্থলের পাশে নামতে না দিয়ে কলাইকুণ্ডাতে অর্থাৎ মেদিনীপুরে হেলিকপ্টার নামবে, ঝাড়গ্রামে মিটিং হবে। খড়গপুরে হেলিকপ্টার নামবে, ঝাড়গ্রামে মিটিং হবে। এ কোন জাতীয় অসভ্যতা, বর্বরতা? সেই কারণে আমি মনে করি আজকের এই বর্বর সরকারের বর্বর নীতির কারণে, ভীত সন্ত্রস্ত তৃণমূল সরকারের ষড়যন্ত্রের কারণে সিউড়ির এই মিটিংয়ে স্মৃতি ইরানিজি এবং কৈলাস বিজয়বর্গীজি, যাদের আসার কথা ছিল, যারা ঝাড়গ্রামে মিটিং করবার পরেও সময়ের অভাবে এই মিটিং ধরতে পারেনি। কারণ কলাইকুণ্ডা থেকে ঝাড়গ্রামকে সভা করা, আবার ঝাড়গ্রাম থেকে কলাইকুণ্ডা এসে এখানে আসা, আর বিমান ফিরে যেতে হবে দমদমে। অতএব সেই কারণে পরিষ্কার একটা ষড়যন্ত্র যা তৃণমূলের নেত্রীর নির্দেশে হয়েছে, আর সেই ষড়যন্ত্রের জন্য মিটিং হয়নি। চিন্তার কোনো কারণ নেই, আরও সভা এখানে হবে।